হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ চাকরি খবর নিয়ে এসেছি আপনাদের এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন, ডিএম অফিসে পনেরোটি শূন্য পদে DATA ENTRY OPERATOR নিয়োগের বিজ্ঞপ্তি। DEO নিয়োগ লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। অনলাইনে আবেদন করতে পারবেন পয়লা আগস্ট, মানে আজকে থেকে শুরু হয়ে গেছে, ষোলোই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। যোগ্যতা অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তো আমরা পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ এখানে আমরা নোটিশটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কি কি যোগ্যতা লাগছে, কি কি লাগছে সেটা দেখুন। উনত্রিশ সাত দু হাজার চব্বিশে নোটিশটি পাবলিশ হয়েছে। Contractual recruitment for the post of data entry operator, পনেরো নম্বর, দেখুন পনেরোটি ভ্যাকেন্সি আছে। তো দেখুন, ডিএম অফিসে ভ্যাকেন্সি আছে ঝাড়গ্রামের। এখানে ঝাড়গ্রাম যে ভ্যাকেন্সি আছে দেখুন, Jhargram dot gov dot in এই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। পয়লা আগস্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং ষোলোই আগস্টের লাস্ট ডেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, name of the post data entry operator, vacancy হচ্ছে পনেরোটি। আর এখানে কিন্তু একটা জিনিস হচ্ছে, বাকি অন্যান্য ডিস্ট্রিক্টের আবেদন করতে পারবেন না, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। Has to be permanent resident of Jhargram. ঝাড়গ্রামে যারা পার্মানেন্ট রেসিডেন্ট আছেন তারাই আবেদন করতে পারবেন। এই চাকরিটি হবে এডিএম অফিসে অথবা district land and land reform অফিসে। তো একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে, গ্র্যাজুয়েট থাকতে হবে with certificate in computer application and proficiency in Microsoft Word, Excel and basic internet application, এগুলি কাজগুলি জানা থাকতে হবে। বেতন হচ্ছে এগারো হাজার টাকা পার মান্থ, এক বছর কন্ট্রাকচুয়াল, তারপরেও যদি বাড়ে তো বাড়তেও পারে। এখন দেখুন, এলিজিবল ক্যান্ডিডেট যারা আছেন, যারা এই যোগ্যতাগুলো নিয়ে আসেন তারা আবেদন করতে পারবেন। তাদেরকে লিখিত পরীক্ষা দিতে হবে, written test having weightage of sixty marks. ষাট ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে বেঙ্গলি, ইংলিশ, জিকে আর ম্যাথ নিয়ে এবং কম্পিউটার মাধ্যমিক স্ট্যান্ডার্ড। দু নম্বরে কম্পিউটার টেস্ট হবে having weightage of thirty marks. তিরিশ নম্বর কম্পিউটার টেস্ট হবে এবং দশ নম্বর পার্সোনালিটি টেস্ট, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট ওয়ান শিট, একটি শিটে অ্যাপ্লিকেশন ফরম্যাট দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, এই হলো আজকের আপডেট। এটি খুব গুরুত্বপূর্ণ চাকরি খবর। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা আছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন এবং আরও অন্যান্য বীরভূম ডিস্ট্রিক্টে একইভাবে এই DATA ENTRY OPERATOR পদে নিয়োগ হচ্ছে বা আবেদন চলছে। আরও অন্যান্য ডিস্ট্রিক্টও কিন্তু চলছে। আপনারা অবশ্যই খোঁজ খবর রাখবেন আর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকমের চাকরি খবর সবার আগে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। কিছুক্ষণ আগে আমরা ছেড়েছি কলকাতা হাইকোর্টে যে ভ্যাকেন্সি দুশো একানব্বইটি, সেটা আমরা ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন এবং পাঁচ তারিখ থেকে আবেদন চলবে। আর এই যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যে ভ্যাকেন্সিটি আছে DEO recruitment, সেটা পয়লা আগস্ট থেকে, মানে আজকে থেকেই আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে অনলাইন আবেদন করতে বলা হচ্ছে। Thank you.